আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার অনেকগুলা লাল মরিচ। তো কিভাবে এগুলারে রোদে শুকাইয়া সংরক্ষণ কইরা রাখমু আর সারা বছর খাওয়া যাইব। আর এই মরিচগুলা তো সব কাজেও ব্যবহার করা হয়, মাছর ভর্তা, যে কোনো ভর্তা, শুটকি ভর্তা, এমনে ভাজা ভুজা কইরাও খাওয়া যায়। তো কিভাবে বিদেশের মাটিতে রোদ্রে শুকাই, তাও আপনাদের সাথে শেয়ার কইরা। আর সাথে আছে দুপুরের জন্য কাঁঠাল বিচি দিয়া মুরগির মাংস রান্না। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। দেখইন ইতালিতে কি পরিমাণ রৌদ্র, জিরি জিরি করের, তো দেখতেও গা জ্বালা ফালা। আমি এই মরিচগুলা আমার জানালার পাশে দিয়া আমি একটা কার্টনের মধ্যে রাখছি। দেখইন তো রৌদ্র কিভাবে চিকচিক করে। তো ও জানালার মধ্যে দিয়ে ওইগুলা শুকাইয়া দেখইন কি একা একা হইছে। আমি আরো 2 দিন অলরেডি শুকাইও লিছি মরিচগুলা। তো এখন আবার আমি জানালার মধ্যে দিয়া দিলাই আর তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও শুট করি। তো কার কার আমার মতো ইলাখান ভালা লাগে, নিজর হাতে ধইয়া পরিষ্কার কইরা মরিচগুলা শুকাইয়া সংরক্ষণ কইরা রাখা, কমেন্ট কইরা জানাইবা ভালা লাগলে আপনাদের মতামত। আর রোদটা দেখাই আর আপনাদের, ইতালিতে যে পরিমাণ গরম, সহ্য করা অসম্ভব, তারপরেও তো কি আর করার, থাকা লাগবো। এই তো আমি জানালার মধ্যে দিয়া একটা দড়ি দিয়া বান্ধিয়া আটকাইয়া রাখিয়ার, যদিও খেয়াল করি না, হুট করি বাতাস আনে তো ফালাইয়া দিব নিচে। এর কারণে আমি একটা দড়ি দিয়া বান্ধিয়াও দিলাইছি। তো আর কি এখন রান্না বান্না নিয়া, মরিচ দিয়া রান্না বান্না কি করমু দুপুরর লাগি, তো আপনাদের সাথে শেয়ার করি। আর কাঁঠাল বিচি দিয়া মুরগির মাংস রান্না, দেশের বাইরে বেশি বেশিও খাইতাম, কিন্তু এখানে তো আর চাহিদা মতো কাঁঠাল পাওয়া যায় না, বছরে একবার একটা অথবা দুইটা। তো এই বিচিগুলা রাখছি, তো রাকিবও খুব পছন্দ করে, এক দুইটা খার, এক দুইটা খাইবো ভাবছি। তো কিভাবে রান্না করলাম, খুবই মজা হয়েছিল। তো আমি সবগুলা মশলা দিয়া আর একটা বাটির মধ্যে হাত দি মাখাইয়া ম্যারিনেট কইরা রাখছি 10-15 মিনিট। লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, এই পেঁয়াজ, টমেটো সবগুলা আদা রসুন দিয়া মাখাইয়া রাখি দিছি ম্যারিনেট হওয়ার লাগি। আর অপর পাশে আমি অফ ক্যামেরাতে কাঁঠালর বিচির কুশাগুলা ছাড়াইয়া নিছি গি। তো ধুইয়া পরিষ্কার করি একটা জালির মধ্যে রাখিয়া দিছি। এই তো অপর পাশে পাতিল চুলাত দিলাইছি, বসাই দিছি। এখন ফুরন দিছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, রসুন দিয়া আর তেজপাতা দিয়া দিলাইছি। এখন দেখইন ম্যারিনেট করা মাংসগুলা লালচে অই গেছে, রসুন লা দিয়া দিলাইলাম। এই রান্নাটা সহজ আছে, ব্যাচেলার আপুরা, ভাইয়ারা অথবা নতুন আপুরা, রাঁধুনি আপুদের জন্য খুবই সহজ একটা পদ্ধতি। আপনারা ইউজ কইরা দেখতা পারইন। আমার কাছে খুবই সহজ লাগে। আর এই গরমর মধ্যে ঝটপট রান্নাটা অই যিবো। আর দেখইন তো আমি বিচিগুলারে ধুইয়া পরিষ্কার কইরা রাখছি, খুবই কম, এর মধ্যেও কিছুটা নষ্ট অই গেছে। তো ভাবলাম দিলাই, আর একটা আলু দিলাইছি, এখানে কম লাগে। আর রাকিব একটু আলু টালু পছন্দ করে। এই তো বাটির মধ্যে রাখি লিছি, কিলাখান লাগে কাঁঠাল বিচি দিয়া মুরগির মাংস খাওয়া। কার কার কাছে পছন্দ লাগে আমার মতো কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আপনারা সুন্দর কমেন্ট পাইলে আমার ভালা লাগে, রিপ্লাই দিতে আমি পছন্দ করি। আর হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে কারো দেই না, যদি মনে কিছু নিবা না, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করমু। নতুন পুরাতন আপুরা ভাইয়ারা কেউ ভুলবা না, সবাই আমার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকমু ইনশাল্লাহ। নতুন যারা আছইন সাবস্ক্রাইব কইরা বেল বাটনটা অন কইরা নিবা। আর পুরাতন যারা এরকম কাজ করি লাইছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি আমারে ভুলিয়া যাইবা না, সবাই আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আমিও সবারে ভুলমু না, সাপোর্ট করমু, কথা দিলাম ইনশাল্লাহ। এই তো কষি গেছে, আপনাদের সাথে কথা কইয়া কইয়া কাঁঠাল বিচিও দিলাইছলাম, এখন ঝুলর পানিটা দিয়া দিলাইলাম। এখন আরো 20-25 মিনিট জাল কইরা নিমুগি, আর মুরগিটা শক্ত, এই কারণে 20-25 মিনিট জাল কইরা নিমু। এই তো ঝুলর পানিও দিলাইছি। আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার, একটু কম লাগে তো আর একটু দিয়া দিয়া রাখি চোখের আন্দাজে, আর যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এই তো আর যে যে পরিমাণ ঝুল খাইবা ওভাবে দিলে ভালো হইব। এই তো জালর আর আমি আপনাদের সাথে শেয়ার কইরার। দেখইন তো 25 মিনিট পরে ফিরে আইছি, জাল অই গেছে, বুনা বানা অই গেছে, কি সুন্দর কালার আইছে, তেল উপরে ভাসি গেছে। খুবই মজা হইছিল কালকের ভিডিওটা, দুপুরর খাওয়া দাওয়া কইরা। আইজ সকালে মাইতার ভয়েস দিয়া আপনাদের সাথে দিয়া, আর একটু দেরি অই যায়, গরমর দিন, রাত্রে 11টা, সরি, 11টা, 1টা, 2টা বাজে ঘুমও পড়ি, আর উঠতে উঠতে এখন একটু দেরি অই যায়।
8-9টা বাজি যায়। তো এটা আর নাস্তা পাতি রাকিবরে দেওয়ার পরে, নিজে করার পরে আর সময় দিয়া ভিডিও আপলোড করতে একটু দেরি অই যায়, মনে কিছু নিবা না গরমর কারণে। তো মুরগি রান্নাটা শেষ অই গেছে, এখন একটু তরকারি রান্না বসাই দিছি, চচ্চড়ি করলাম মখা মাছর, খুবই মজাদার এই গরমর মাঝে মখা মাছর চচ্চড়িটা। পুরাটা শেয়ার কইরাম না, তো অফ ক্যামেরাতে বসাই দিছি, অই গেছে চচ্চড়িটা। পরিশেষে আজ এ পর্যন্ত, সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।